হিসাব বিজ্ঞান বিষয়ে একটি সংক্ষিপ্ত প্রশ্ন, সেটি হচ্ছে মিতব্যয়ী জীবন গঠনে হিসাব বিজ্ঞান কেন প্রয়োজন? তো মিতব্যয়ী জীবন বলতে আমাদের খরচ কম করব, ব্যয়কে নিয়ন্ত্রণ করব, তার জন্য হিসাব বিজ্ঞানের কেন প্রয়োজন সেটার ব্যাখ্যা দিব। লক্ষ্য করি, সঠিকভাবে বিভিন্ন হিসাব সংরক্ষণের মাধ্যমে ব্যয় হ্রাস করে মিতব্যয়ী জীবন গঠন করা সম্ভব। অর্থাৎ ব্যয়কে কমিয়ে আমরা কম খরচ করার জন্য এই মিতব্যয়ী জীবন গঠন করা সম্ভব হয় সঠিকভাবে হিসাব সংরক্ষণের মাধ্যমে। এবং আরও লিখতে পারি, এটা যদি দুই মার্কসের জন্য আসে আর একটু লিখতে হবে, হিসাব বিজ্ঞানের মাধ্যমে প্রতিষ্ঠানের বা আমাদের ব্যক্তি জীবনের আয় ব্যয়ের পূর্ণ হিসাব রাখা সম্ভব হয়। কত টাকা আয় হচ্ছে, কত টাকা ব্যয় হচ্ছে, আয় বুঝে ব্যয় করা সম্ভব হয় সঠিকভাবে হিসাব সংরক্ষণের মাধ্যমে। এছাড়াও নির্দিষ্ট সময় শেষে আমরা বিভিন্ন প্রস্তুত বিবরণী প্রস্তুতের মাধ্যমে আয় ব্যয়ের বিভিন্ন খাত সম্পর্কে ধারণা লাভ করতে পারি। কোন খাতে কত টাকা ব্যয় হচ্ছে, কোন খাতে কোনো বেশি ব্যয় হচ্ছে কিনা, সেটা আমরা এই হিসাব বিজ্ঞান থেকে জানতে পারি। এছাড়াও এভাবে সঠিকভাবে হিসাব সংরক্ষণের মাধ্যমে হিসাব বিজ্ঞানের অবচয়, হিসাব বিজ্ঞানের মাধ্যমে অবচয় রোধ করা যায়। অপচয়, অবচয় আর অপচয় কিন্তু পার্থক্য আছে। অপচয় হচ্ছে অতিরিক্ত কোনো কিছু ব্যয় করা, আর অবচয় হচ্ছে সেটা হচ্ছে ডেপ্রিসিয়েশন, তাই না? তো যাই হোক, হিসাব সংরক্ষণের মাধ্যমে হিসাব বিজ্ঞান অপচয় রোধ করতে সহায়তা করে, ফলে মিতব্যয়ী জীবন গঠনে কাজ করা যায় এবং মিতব্যয়ী জীবন গঠন করা যায় সঠিকভাবে হিসাব সংরক্ষণের মাধ্যমে, তাই না? মানে বেহিসেবি জীবন চললে তো মিতব্যয়ী হওয়া যায় না। মিতব্যয়ী হতে হলে আমাকে আয় বুঝে ব্যয় করতে হবে, আর আয় বুঝে ব্যয় করার জন্য হিসাব বিজ্ঞানের গুরুত্ব অপরিসীম।